সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সাদাকাল্লাহুল আযীম। সাতনি চৌমুহনীতে আয়োজিত আজকের এই সুধী সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত সঞ্চালক, বিশেষ অতিথিবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ এবং এই পৌরসভা নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা এবং আমার সামনে উপস্থিত প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার দরবারে আলী শানের লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যার উপর মেহেরবানিতে পনেরো বছর পরে মুক্ত আকাশ আকাশে আমরা ইসলামের কথাগুলো মানুষের সামনে স্পষ্টভাবে বলার সুযোগ পেয়েছি, যে আল্লাহ তাআলা সুযোগ করে দিলেন, শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। লাখো করে দরুদ সালাম বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পেশ করছি। সম্মানিত ভাইরা, আমি সূরা সফের একটা আয়াত তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ তাআলা বলেছেন ইউরিদুনা লিইউতফিউ নূর আল্লাহ, তারা চায় আল্লাহর নূরকে, আল্লাহর আলোকে এক ফুৎকারে উড়িয়ে দিতে চায়। আল্লাহু মুতিম্মু নূরিহি, আর আল্লাহ চান তার এই আলোকে পরিপূর্ণ করতে। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেররা এটাকে যদি যদি অপছন্দ করে, তারপর আল্লাহ তাআলা এটাকে পরিপূর্ণ করতে চান। আপনারা জানেন, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নস্যাৎ করার জন্য ক্ষমতা ছাড়ার চার দিন আগে জামাত ইসলামীকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করেছিল। আপনারা সবাই জানেন না? কিন্তু বেশি দিন যেতে হয় নাই, মাত্র পাঁচ দিনের মাথায় জামাত ইসলামের আমিরকে সেনাপ্রধান দেশে পান নাই, খুঁজে পান নাই, ইংল্যান্ডের মাধ্যমে, ইংল্যান্ডের সেই সেখানকার নেতৃবৃন্দের মাধ্যমে জামাত ইসলামের আমিরকে, বাংলাদেশে উনি ছিলেন, সেখান থেকে দাওয়াত দিয়েছেন গণভবনে যাওয়ার জন্য। সবাই আলহামদুলিল্লাহ। আপনারা দেখেছেন, বারবার তিনি বলেছেন জামাত, প্রথমেই বলেছেন জামাত ইসলামের আমির সাহেবকে দাওয়াত দিয়েছে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, ওই যে আল্লাহ বলেছেন না, তারা চায় এক ফুৎকারে, মনে করেছে যে এক একটা কলমের খোসাতেই জামাত ইসলামীকে নিষিদ্ধ করে দিলাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো এই নূরকে তিনি পরিপূর্ণ করতে চান। সম্মানিত ভাইয়েরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে এই পৃথিবীতে অবদমিত করে রাখা হয়, আল্লাহ তাআলা তাদেরকে তাদের বিজয় দান করেন। আল্লাহ তাআলা জামাত ইসলামীকে ঠিক পাঁচ দিনের মাথায় আপনার সেই যে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হয়েছিল, সেই নির্বাহী আদেশটা বাতিল করা হয়েছে এবং ছাব্বিশ দিন পর জামাত ইসলামীকে ওপেন করে দেওয়া হয়েছে। সব আলহামদুলিল্লাহ। আসলে তারা চেয়েছিল এই ছাত্র আন্দোলনকে নস্যাৎ করে দিয়ে জামাত ইসলামীকে নিষিদ্ধ করলে জামাত ইসলামীর লোকেরা তো সারা দেশে খেপে যাবে, মিছিল মিটিং এগুলো শুরু করে দিবে। কিন্তু জামাত ইসলামী তাদের পাতা ফাঁদে পা দেয় নাই। জামাত ইসলামী বিবৃতি দিয়েছে, এটাকে জামাত ইসলামী মানে না, এই বিবৃতি দিয়েছে।
গেল রে রাত কেন আরে
কিন্তু জামাত ইসলামীর এই বাংলাদেশে শুধু নয়, পৃথিবীর কোনো দেশে জামাত ইসলামকে নিষিদ্ধ করেছে, এই জন্য কোথাও কি মিছিল হয়েছে?
গেল
মিছিল হয় নাই। সরকার চেয়েছিল জামাত ইসলামীর লোকেরা রাস্তা নেমে আসবে আর হাজার হাজার জামাত শিবির নেতাকে হত্যা করে দেওয়া হবে।
গলা
সম্মানিত ভাইরা, বিশ্বের দরবারে তারা দেখাবে যে এই জঙ্গিরা মাঠে নেমেছে, সুতরাং জঙ্গিদেরকে আমরা খতম করলাম। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খতম করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? আজকে আওয়ামী লীগ করি একথা বলার সাহস বাংলাদেশে কারো নাই। আছে? আপনার এলাকায় আছে কিনা জানি না। তাহলে দুঃসাহস, এদেশে আর আওয়ামী লীগ থাকবে না ইনশাআল্লাহ। অন্য নামে থাকতে পারে, কিন্তু আওয়ামী লীগের মতো খুনি দল, বিকারগ্রস্ত দল এদেশে আর থাকবে না। আমাদের আমাদের আমির জামাত ক্ষমা করে দিয়েছেন, তিনি বলেছেন আমরা ক্ষমা করে দিয়েছি, কিন্তু যারা অন্যায় করেছে, ব্যক্তিগতভাবে তাদের ক্ষতি করেছে, তারা যদি তার প্রতিশোধ নিতে চায়, আমরা দলীয়ভাবে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আপনার ক্ষতি করেছে, আপনার জমি দখল করেছে, আপনার কাছে ঘুষ নিয়েছে, আপনার কাছে অন্যায় করেছে, আপনাকে জেল খাটিয়েছে, আপনি ব্যক্তিগতভাবে যদি তার প্রতিশোধ নিতে চান, জামাত ইসলামী তার সহযোগিতা করবে ইনশাআল্লাহ। সুতরাং এরপরে যদি ক্ষমা করে দেন আলহামদুলিল্লাহ, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ। তো আমি ওই ভাইদেরকে বলবো, ভাই যাওয়ার জায়গা আর নাই। আপনারা তো এই দেশ চালিয়েছেন পাঁচবার, পঁচিশ বছরের বেশি দেশ চালিয়েছে আওয়ামী লীগ, ঠিক কিনা বলেন? সুতরাং আর কতদিন দেখবেন আপনাদের এই বিকারগ্রস্ত হাসিনা আপনাদের নেতৃবৃন্দের দেড়শোটা পাসপোর্ট সিজ করে নিয়েছে, তাকে ছেড়ে যেন এই নেতারা পালিয়ে যেতে না পারে। কিন্তু নেতাদেরকে রেখে শেখ হাসিনা পালিয়ে গেছে। বলেছে না শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালিয়ে গেছে। সম্মানিত ভাইয়েরা, সৎ তারা পনেরো সাড়ে পনেরো বছর ক্ষমতায় ছিল, ক্ষমতাচ্যুত হওয়ার পনেরো মিনিট তারা টিকে নাই, টিকতে পারে নাই। জামাত ইসলামী ক্ষমতার বাইরে ছিল, কিন্তু জামাত ইসলামের উপর যে নির্যাতন করেছে, এরপরেও জামাত ইসলামীকে এই পনেরো বছর পরেও জামাত ইসলামীকে কি দমন করতে পেরেছে? পারে নাই। এই জন্য আমাদের এই খুনি হাসিনার যে অপকর্ম, খুনি হাসিনার যে সমস্ত নির্যাতনের কাহিনী আপনারা তো শুনলেন, আয়নাঘর তৈরি করেছে। এমন বিকারগ্রস্ত মানুষ, এমন বিকারগ্রস্ত নেত্রী, এই নেত্রী আয়নাঘর তৈরি করেছে। ধুকে ধুকে একটা মানুষকে হত্যা করবেন, করে ফেলেন, আখেরাত তো বিশ্বাস করেন না। আখেরাত বিশ্বাস করলে কিয়ামত হবে, এই বিশ্বাস যদি নেত্রী করত বা তার নেতারা যদি করত, এমপি মন্ত্রীরা যদি করত, তাহলে একজন মানুষকে তো থাপ্পড়ও দেওয়া যায় না, যায় কি? আপনি যদি বিশ্বাস করেন আখেরাতে, থাপ্পড় দিয়েছেন, এই থাপ্পড়ের রেকর্ড হচ্ছে এবং এইটার বিচার কিয়ামতের দিন হবে। অথচ থাপ্পড় তো দূরের কথা, ধুকে ধুকে একজন মানুষকে সেই আয়না ঘরে রেখে তাকে হত্যা করেছে, শেষ করে দিয়েছে। সম্মানিত ভাইরা, এই আখেরাতকে বিশ্বাস করে এরকম কোনো কাজ কোনো মুসলমান করতে পারে না। সম্মানিত ভাইরা, বিকারগ্রস্ত কেমন দেখেন, ফাঁসির আসামি বজলুল হুদা, মেজর বজলুল হুদাকে নিজে তার নিজে তার বুকের উপর পা দিয়ে নিজে জবাই করেছে, জবাই করে ফাঁসি দেওয়া হয়েছে, এই কথা প্রচার করে দিয়েছে। চিন্তা করেছেন কি বিকারগ্রস্ত মানুষ, কত বিকারগ্রস্ত মানুষ। ইংল্যান্ডে যখন সে ছিল, প্রথমবার যখন ছিয়ানব্বই সালে ক্ষমতা আসে, সেইখান থেকে আসার সময় সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করেছিল, আপনি রাজনীতি ফেরার কারণ কি? তিনি বলেছেন, আমার পিতার হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য আমি রাজনীতি ফিরতেছি। এই দল যারা করেন দলকে শেষ করে দিয়েছে, শেখ হাসিনা দলের কবর দিয়েছে, ঠিক কিনা বলেন? সুতরাং যারা সাধারণ মানুষ আছেন, আওয়ামী লীগের সাধারণ ভাইরা যারা আছেন, আপনাদের প্রতি অনুরোধ, দেখেছেন, অনেক দেখেছেন, বিকার দেখেছেন আপনাদের নেতৃবৃন্দের, এই বিকার দেখে আপনারা এখনো যদি সংশোধন হতে চান, আমাদের দরজা খোলা, আসেন। আপনি একজন মুসলমান, মুসলমান হিসাবে আপনার যে দায়িত্ব কর্তব্য, আখেরাত যদি বিশ্বাস করেন, কবরে হিসাব নিকাশ হবে, তিনটা প্রশ্ন হবে, বিশ্বাস যদি আপনি করেন তাহলে আসুন জামাত ইসলামীতে যোগ দিয়ে আগের যে সমস্ত অপরাধ করেছেন, এই অপরাধগুলো আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে ক্ষমা করবে না আল্লাহ? অবশ্যই ক্ষমা করবে, কিন্তু সবাইকে করবে না। যারা বিকারগ্রস্ত এদেরকে ক্ষমা করবে না। যারা অগণিত মানুষকে হত্যা করেছে, প্রায় এক হাজার ছাত্রদেরকে হত্যা করেছে, সম্মানিত ভাইরা, তারা ক্ষমতা আসার দুই মাসের মাথায় পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি আমাদের বিডিআর মেসাকারের মাধ্যমে সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করেছে, ঠিক কিনা বলেন?
এই সাতান্ন জন সেনা অফিসারের হত্যার বিচার আমরা চাই কিনা বলেন? বিচার শুরু হয়েছে এবং এদেশে এই আওয়ামী লীগের খুনি হাসিনা সহ, বিকারগ্রস্ত হাসিনা সহ তাদের নেতৃবৃন্দের বিচার হবে ইনশাআল্লাহ। এরপরে তারা ওই হেফাজতের হেফাজতের সেই মহাসমাবেশে শত শত হাজার হাজার মানুষকে, এতিমদেরকে হত্যা করেছে। এদেশে তারও বিচার হবে ইনশাআল্লাহ। এরপরে জামাত ইসলামী নিরপরাধ মানুষকে, নিরপরাধ মানুষদেরকে তারা ফাঁসি দিয়েছে। সম্মানিত ভাইয়েরা, আমাদের আব্দুল কাদের মোল্লা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এম এ পাশ করেছেন, ফার্মেসি বিভাগে এম এ পাশ করেছেন। এম এ পাশ করা কোনো লোক কি কসাইগিরি করতে পারে? আপনারা শুনেছেন কোনোদিন? কসাইগিরি করা নাজায়েজ নয়, কিন্তু একজন এম এ পাশ করা, সেই সময়ের এম এ পাশ করা একজন মানুষকে বানাইছে কি? কসাই কাদের। কসাই কাদের হিসেবে তাকে ফাঁসি দিয়েছে। সম্মানিত ভাইয়েরা, সাইদি সাহেবকে ফাঁসি দিয়েছে, কিন্তু তার জনপ্রিয়তার কারণে ফাঁসি দিতে পারে নাই, কিন্তু তাকে তৈরি করেছে, বানাইছে, তাকে আখ্যা দিয়েছে দেলু শিকদার। দেলু শিকদার নাম বিকৃত করেছে, তার নাম হলো দেলোয়ার হোসেন সাইদি, তার বাবার নামও সাইদি এবং সাইদি বংশের তিনি লোক। আর তাকে দেলু সাইদি হিসাবে প্রচার করে, প্রমাণ করে তাকে ফাঁসি তাকে ফাঁসির কাছে ঝুলাতে পারে নাই, কিন্তু হাসপাতালে তাকে তাকে ইঞ্জেকশন পুশ করে তাকে হত্যা করা হয়েছে। সম্মানিত ভাইরা, আপনারা জানেন না? অবশ্যই জানেন। সর্বশেষ আমাদের সন্তানদেরকে তারা হত্যা করেছে, এক হাজারের বেশি হত্যা করেছে, হাজার হাজার এখনো হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। সম্মানিত ভাইয়েরা, এই যে ছাত্ররা আমাদের কাছকে পরিবেশ তৈরি করে দিল, আজকে পনেরো বছর পর স্বাধীনভাবে মুক্ত আকাশে আমরা কথা বলার যে সুযোগ পেলাম, এরা কে তৈরি করেছে? ছাত্র তৈরি করেছে। কে তৈরি করে দিয়েছেন? আল্লাহ পাক তৈরি করে দিয়েছেন। সুতরাং আজকে যারা শহীদ হয়েছে, যার যে সমস্ত পিতামাতারা তাদের সন্তান হারিয়েছে, যে সমস্ত পিতামাতা তাদের সন্তানদেরকে আহত হিসেবে তাদেরকে আজকে দেখছে হাসপাতালে, তাদের চিকিৎসার প্রয়োজন আছে কিনা বলেন? এবং যারা শহীদ হয়েছে, পৃথিবীতে গোটা পৃথিবীর আটশো কোটি মানুষ এখন, এই আটশো কোটি মানুষ একত্রিত হয়ে একজন মানুষকে কি জীবন দিতে পারবে? যার হারিয়েছে সেই বুঝতে পারে তার কত কষ্ট। সেই পরিবারকে বলেন, আমরা যারা আছি, বেঁচে আছি, সুস্থ আছি, আমাদের উচিত কিনা এই শহীদ পরিবারকে সহযোগিতা করা? বলেন, সবাই কথা বলেন, উচিত কিনা বলেন? অবশ্যই উচিত। এবং এই যারা আহত হয়েছেন এ সমস্ত ভাইদের চিকিৎসা করা উচিত কিনা বলেন? জামাত ইসলামের আমির ঘোষণা দিয়েছেন প্রত্যেক শহীদের শহীদের পরিবারকে দুই লক্ষ করে টাকা দেওয়া হবে ইনশাআল্লাহ। এটা কে দিবে ভাই? ভারত থেকে মোদি দিবে? শেখ হাসিনা পাঠাবে? পাঠাবে না। কাদের দিতে হবে?
বলা হয়েছে, আমির জামাতকে বলা হয়েছে আপনার আপনার এই ফান্ড কোথায় পান? তিনি বলেছেন এই বাংলার আঠারো কোটি মানুষের পকেট হলো আমাদের ব্যাংক। সবাই আলহামদুলিল্লাহ। আমরা দিচ্ছি, জনগণ দিচ্ছে, আপনারা দিবেন কিনা? অবশ্যই দিবেন। আমাদের যদি আমরা এই দায়িত্ব পালন করতে না পারি, গণেশ কিন্তু উল্টে যেতে পারে, পারে কিনা বলেন? আবার আরেকটা স্বৈর শাসক, আবার আরেকটা খুনি হাসিনার চেয়েও বেশি খুনি এদেশে আল্লাহ দিতে পারে কিনা? আপনি আমার আপনি আমি দায়িত্ব যদি পালন যথাযথ না করি, আল্লাহ কিন্তু আবার সেদিকে ফিরাই দিবেন, ঠিক কিনা বলেন? আমরা কি চাই নির্যাতিত হতে? আমরা কি চাই আমাদের সন্তান হারাতে? আমরা কি চাই আমাদের আত্মীয় স্বজনকে আহত দেখতে? যদি শান্তির সাথে, শৃঙ্খলার সাথে মুক্তি পেতে হয়, এদেশে বসবাস করতে হয়, তাহলে অবশ্যই প্রত্যেককে নিজ নিজ জায়গাতে দায়িত্ব পালন করতে হবে, ঠিক কিনা বলেন? আমাদেরকে পাড়ায় মহল্লায় যেখানে আমরা থাকি না কেন সেইখানেই আমাদেরকে দুর্গ করে তুলতে হবে। আমাদের জামাত ইসলামের ইউনিট তৈরি করতে হবে। আপনি যতই জনসভা করেন না কেন, আজকে জনসভায় যে মানুষেরা হাজির হয়েছেন, সব মানুষ যদি হাজির হয়ে যান, আর যদি খাঁটি মুসলমান হতে আমরা না পারি, আমাদের আমির সাহেব বলেছেন, তাহলে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত ইসলামের রাষ্ট্র দিবেন না। দিবেন কি? কখনো দিবেন না। সুতরাং আমরা যা বলি তা করে দেখাতে হবে। কাকে দেখাতে হবে? আল্লাহকে দেখাতে হবে। সুতরাং আমরা যদি আমাদের কথা রাখতে পারি, আমাদের প্রতিশ্রুতি রাখতে পারি, আমরা যদি এরকম কথা বলি যে আমাকে নির্বাচিত করলে এই রাস্তাকে সোনার সোনা দিয়ে মুড়ে দেব, বলে না অনেকে এইভাবে কথা বলে, পরে দেখা যায় রাস্তার কাছেও আসে না। এরকম কোনো কথা কি জামাত ইসলামী বলে? বলে না। জামাত ইসলামী কেন, যারা মুসলমান, যারা ইসলামকে ভালোবাসেন, কেউ এই ধরনের কথা বলতে পারে না। সম্মানিত ভাইরা, সর্বশেষ জামাত ইসলামীর আমির আমির জামাত তার যে মেসেজ, এক নম্বর মেসেজ হলো, আমাদের আমির সাহেব বলেছেন, এক নম্বর মেসেজ হলো এইখানে সংখ্যালঘু নামে আমরা কাউকে মানি না, সংখ্যালঘু এই কথাটা আমরা মানি না। এদেশে যিনি জন্মগ্রহণ করেছেন তিনি বাংলাদেশি, ঠিক কিনা বলেন? হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যে ধর্মের হোক, বাংলাদেশে যিনি জন্মগ্রহণ করেছেন, আপনার যে অধিকার, আপনার যে প্রাপ্যতা, এই প্রাপ্যতা তারও রয়েছে শতভাগ, ঠিক কিনা বলেন? আল্লাহ, আমরা তাদের উপর যদি কোনো রকমের খারাপ ব্যবহার করি, আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্যায়ভাবে যদি কেউ মুসলিমের উপরে আঘাত করে, কষ্ট দেয়, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ কিয়ামতের দিন ওই অমুসলিমদের পক্ষে, ওই মুসলমানের বিপক্ষে আল্লাহর কাছে আপিল করব। তাহলে আমাদের দ্বারা কোনো খারাপ কাজ হতে পারে? কোনো অমুসলিম, সব অমুসলিম আমাদের কাছে আমানত, ঠিক কিনা বলেন? সবাই আমাদের কাছে আমানত। তবে হ্যাঁ, কেউ যদি কেউ যদি অন্যায় করে থাকে, কাউকে হত্যা করে থাকে, ঘুষ খেয়ে থাকে, অন্যায় করে থাকে, তার বিচার কোথায় হবে?
আদালতে তার বিচার হবে, ঠিক কিনা বলেন? সুতরাং আমাদের এই আমানত রক্ষা করতে হবে। তিনি আমাদের নির্দেশ দিয়েছেন, আমরা এগুলো মানি না, সংখ্যালঘু সংখ্যাগুরু আমরা মানি না, সবাই দেশের জনগণ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে যেন আমানত হিসাবে আমরা কবুল করতে পারি, আল্লাহ কবুল করুন, সবাই বলে আমিন। আর আমরা ক্ষমা করে দেব, দুই নম্বর ক্ষমা করে দেব। তিন নম্বর তার যে নির্দেশ সেটি হলো আমাদের এই শহীদ ভাইদেরকে সহযোগিতা করতে হবে এবং যারা আহত হয়েছেন প্রয়োজনে এদেরকে বাইরে পাঠাতে হবে। পা হারিয়েছেন, চোখ হারিয়েছেন, কান হারিয়েছেন, হাত হারিয়েছেন, সুতরাং ইনাদেরকে আবার সুস্থ করার জন্য সব যত কষ্টই হোক না কেন, যত খরচ করাই হোক না কেন, বিদেশে গিয়ে হলেও আমাদের এই ভাইদেরকে আমরা সুস্থ করার চেষ্টা করবো, বলেন ঠিক কিনা? সুতরাং এই জন্য আমাদের সকলকে সহযোগিতা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই সুধী সমাবেশকে কবুল করুন এবং আজকের সুধী সমাবেশে যে কথাগুলো আমরা বললাম এই কথাগুলো যেন অক্ষরে অক্ষরে আমরা পালন করতে পারি, সবাই মিলে যেন আমরা জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করার মাধ্যমে সুন্দর সমৃদ্ধ একটা স্বাধীন দেশ যেন কিয়ামত পর্যন্ত বজায় রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।